যেখানে আরজিকর চিকিৎসক তরুণী ধর্ষণ খুন মামলার এক বছর অতিক্রান্ত, এখনো সুবিচারের দাবিতে এখনো তার মা বাবা পথে পথে বেড়াচ্ছেন, সেই জায়গায় আবার নতুন করে হুগলিতে কর্তব্যরত নার্সের রহস্য মৃত্যু, নার্সিংহোমের ভেতরেই ঝুলন্ত দেহ উদ্ধার, মা বাবাকে আবার একইভাবে জানানো হলো প্রথমে যে অসুস্থ এবং সেখানে গিয়ে জানা গেল মেয়ের মৃত্যু হয়েছে।
দেখুন, স্বাস্থ্য প্রশাসন, শিক্ষা শিক্ষা প্রশাসন এই সমগ্রটাই ভেঙে পড়েছে এবং বর্তমানে রাজ্যে যারা ক্ষমতায় আছেন তারা একেবারে দায়িত্ব নিয়ে সেটা ভেঙেছেন। তিল তিল করে প্রায় চৌত্রিশ বছরের চেষ্টায় বামফ্রন্ট সরকার যে শিক্ষা ব্যবস্থা তৈরি করেছিল, যে স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করেছিল, এরা দায়িত্ব নিয়ে সেগুলোতে দুর্নীতি করে সমস্ত রকম এইরকম একটার পর একটা কর্মকাণ্ড ঘটিয়ে তারা পুরো প্রশাসনটিকে, স্বাস্থ্য প্রশাসনটিকে ভেঙে ফেলেছেন। তার ফলে খুব স্বাভাবিকভাবে এই স্বাস্থ্য ক্ষেত্র বলুন আর শিক্ষা ক্ষেত্র বলুন, দুর্বৃত্তায়ন ঘটেছে, দুষ্কৃতিরাজ দেখা যাচ্ছে সে একেবারে প্রতিটি ক্ষেত্রে, তার সঙ্গে দুর্নীতি তো যুক্ত আছেই। ফলে তারই প্রতিফলন দেখছেন প্রতি মুহূর্তে। এই যা দেখছেন এটা তারই প্রতিফলন। আমি আশা করব যে এই অবস্থা থেকে বেরিয়ে আসবো এবং জনগণকে একসঙ্গে সম্মিলিত হয়েই এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। সামনে নির্বাচন, জনগণ দায়িত্ব গ্রহণ করবেন বলে আমি মনে করি। কি হচ্ছে নাহলে সেই ভুল জনগণকে ভোগ করতে হবে। ফলে জনগণ যদি চান যে অবস্থা থেকে বেরিয়ে আসবো, তাহলে জনগণ সেই সেই রকম সিদ্ধান্ত নেবেন। আশা করি জনগণ তার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
ফেরদৌসবাবু, এই যে ঘটনাগুলো একের পর এক বেড়ে চলেছে, আইন শৃঙ্খলা যেখানে একের পর এক অসামাজিক কোথাও অপরাধমূলক কাজকর্ম বাড়ছে, এর মূলত কারণ কি বলবেন? কোথাও কি তাহলে রাজ্যের তরফ থেকে যেভাবে দেখা যায় যে অপরাধী বা অভিযুক্ত যারা, তাদের পাশে দাঁড়ানো, তাদের হয়ে পুরো ময়দানে নেমে পড়া সরাসরি, সেই জায়গায় কি কোথাও একটা প্রশ্রয় দিচ্ছে অপরাধীদের?
অবভিয়াসলি দেখুন, সাধারণভাবে কি হয়, যারা রাজনৈতিক দল তাদের বিশেষ করে যারা ক্ষমতাসীন দল, তাদের মানে অপরাধী যারা হন তাদের চেষ্টা থাকে যে কোনোভাবে যদি রাজনৈতিক দলের ছত্রছায়া পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এতদিন অপরাধীরা রাজনৈতিক দলের ছত্রছায়া খুঁজত, এখন অপরাধীরা সংগঠিত হয়ে একটা রাজনৈতিক দল করে ফেলেছে। সেই রাজনৈতিক দলটির নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আপনি দেখুন না, টপ টু বটম তারা কারা কারা ক্ষমতায় রয়েছে। খুব স্বাভাবিকভাবেই যদি অপরাধীদের দ্বারা সংগঠিত একটি দল হয়ে যায়, তাহলে তাদের যে কর্মকাণ্ড সেটা অপরাধমূলক হবে। আপনি ভাবুন না কারা মাথায় আছে, কারা দল চালাচ্ছে। আপনি ভাবুন, একটা জেলার সর্বোচ্চ নেতার নাম অনুব্রত মণ্ডল, রাজ্যের সর্বোচ্চ নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দলের মাথায় যিনি আছেন সে বলে আমি গুন্ড গুন্ডা কন্ট্রোল করি, তার অনুপ্রেরণায় সমস্ত রকম দুষ্কর্ম হয়, দুর্নীতি হয়। এরকম লোকজন যদি ক্ষমতায় থাকে খুব স্বাভাবিকভাবেই এই ধরনের প্রশাসনই আপনি দেখতে পাবেন। মানুষকে এই দায়িত্ব নিতে হবে, মানুষই ইতিহাস রচনা করে। আমি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মানুষ পুনরায় ইতিহাস রচনা করবেন এবং সেই ইতিহাস হবে নিশ্চিতভাবেই ভালোর দিকে। এরকম অবনমনমূলক ইতিহাস নিশ্চিতভাবেই হবে না যা এর আগে ঘটে গেছে।
ঠিক। আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভোটের ফল কোন দিকে যায়, মানুষের রায় কোন দিকে যায়, এখন সেটাই সব থেকে বড়। ধন্যবাদ, ভালো থাকবেন।